আজকে আমরা দেখব সপ্তম শ্রেণির বিজ্ঞান অনুশীলনী বই এর চৌচল্লিশ পৃষ্ঠায় যেই চোখটা রয়েছে, নিচের দিকের চোখটা তোমরা কিভাবে লিখবে। তো নিচের দিকের চোখটায় বলা হয়েছে আগের আর পরের তাপমাত্রায় কোনো পার্থক্য কি দেখতে পাচ্ছ? পার্থক্য থেকে থাকলে কারণ কি হতে পারে? আবার প্রতিটি বস্তুর তাপমাত্রার পরিবর্তন কি একই রকম ঘটেছে? বন্ধুদের সাথে আলাপ করে তোমার ব্যাখ্যা নিচে লিখে রাখো। চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো, সূর্যের আলোতে বিভিন্ন প্রকার বস্তু পর্যবেক্ষণের ফলে তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করা যায়, যেমন লোহা বস্তু, কাচের বস্তু, পানি, সাদা কাপড় ও রঙিন কাপড় কিছু সময় ত্রিশ মিনিট ধরে সূর্যের আলোতে বা রোদে রেখে দেওয়ার ফলে এক এক রকম তাপমাত্রার পাঠ আমার থার্মোমিটার থেকে পাই। কোনো বস্তু বেশি উত্তপ্ত বলতে বোঝায় সেই বস্তুটি অধিক পরিমাণে তাপ সুপরিবাহী বা তাপ শোষণ করতে সক্ষম, আর যে বস্তু রোদের কারণেও তাপমাত্রার পরিবর্তন তেমন সুপরিলক্ষিত নয় সে সকল বস্তুসমূহ তাপ বিরোধী বা তাপ পরিবহন করতে সক্ষম নয়। যেমন লোহার বস্তুটি অধিক পরিমাণে তাপ সুপরিবাহী হওয়ার কারণে রোদে রাখার পর তাপমাত্রা অধিক হারে বৃদ্ধি পায়। অন্যদিকে রঙিন কাপড় যেমন কালো কাপড় রোদের তাপ অধিক পরিমাণে শোষণ করতে সক্ষম বিধায় রঙিন কাপড়ের তাপমাত্রা অধিক পরিমাণে বৃদ্ধি পায়, কিন্তু সাদা কাপড়ে তাপ শোষণ করার ক্ষমতা কম বিধায় সাদা কাপড় বেশি পরিমাণে উত্তপ্ত হতে পারে না। তাই বলা যায় এক এক রকম বস্তুর তাপমাত্রার পরিবর্তন বিভিন্ন রকম। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখে নিতে পারো।